যেই নারী মেহেদি অনুষ্ঠানে গিয়ে নিজের স্বামীর সামনে সাজে না, অন্যের বাড়িতে যাওয়ার সময় সাজতে সাজতে এমন অবস্থা করে যায়, আর সেলফিও তোলে, ঠিক কিনা কথা বলেন না? আবার তাদের কিছু স্বামীও আছে, করে কি বলে, তোমার ভাবির সাথে একটু পরিচিত হও না। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এরকম পুরুষও আছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। তোকে সুন্দর লাগছে না, ইতে হালা। আরো বিয়ের জন্য যখন প্রস্তাব আসে, তোমার মেয়েকে কার সাথে বিয়ে দিচ্ছ, ফোলাইটা তো একদম কালো, দেখতে সুন্দর নয়, কথা কোন ঠিক কিনা? আবার ফোলার বাপরে গিয়ে গাড়ি ভাড়া দিয়ে বোঝায়, মেয়ে তো একেবারে ছাতির মতো কালা, কথা কোন ঠিক কিনা? এরকম ভালো ভালো মানুষ আছে না নাই? খবরদার, আজকে থেকে বন্ধ। কোন মানুষকে কালো, কোন মানুষকে বেটে, কোন মানুষকে অসুন্দর, কোন মানুষকে ল্যাংড়া, লুলা, বোবা, অসুন্দর বলা যাবে না। কারণ প্রত্যেকটা চেহারা বানিয়েছেন আমার আল্লাহ পছন্দ করে করে, ওই কালোটাই আমার আল্লাহর ভালো লেগেছে। কথা বলেন ঠিক কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরকীয়া প্রেম আছে না নাই? আরো জোর বলেন, নাউজুবিল্লাহ বলেন। শয়তানের কাজ হলো তোমার বউ তোমাকে পছন্দ করাবে না, বারবার তার প্রতি তোমার বিরক্তি এনে দেবে, আরেকজনের বউয়ের প্রতি তোমার মহব্বত বাড়িয়ে দেবে। এটা হলো শয়তানের বড় একটা চাল। আন-নিসাউ হিবালাতু শায়াতিন, নারী হলো শয়তানের রশি। কথা কোন ঠিক কিনা? সব নারী না, ওই যেই নারী ধর্মহীন নারী, যেই নারী ইসলাম বিরোধী নারী, যেই নারী বেপর্দার নারী, যেই নারী স্টার প্লাসের নারী, যেই নারী জি বাংলার নারী, যেই বাংলার লাইফ ওকের নারী, কথা কোন ঠিক কিনা? যেই নারী মেহেদি অনুষ্ঠানে গিয়ে নিজের স্বামীর সামনে সাজে না, অন্যের বাড়িতে যাওয়ার সময় সাজতে সাজতে এমন অবস্থা করে যায়, আর সেলফিও তোলে, ঠিক কিনা কথা বলেন না? আবার তাদের কিছু স্বামীও আছে, করে কি বলে, তোমার ভাবির সাথে একটু পরিচিত হও না। আছে না নাই? আছে না নাই? আছে না নাই? এরকম পুরুষও আছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। আমি আপনাদেরকে একটা মাসলা বলে দিয়ে যাই। আজকে যুবকরা বড় টেনশনে আছে, বিয়ের সিদ্ধান্তে যেতে পারে না। কেন জানেন? কারণ বউ যখন দেখতে যায়, মেয়ে যখন দেখতে যায়, বাবা বলে পয়সাওয়ালা লাইব, ঠিক কিনা বলেন না? মা বলে সুন্দর লাগবে, ভাই বলে স্মার্ট লাগবে, বোন বলে চুল লম্বা লাগবে। এভাবে লাগবে লাগবে করতে করতে ওই ফুলা বুড়া হয়ে যায়। আমি কি ভুল বলতেছি বাবা? আমি সমাজের গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরতেছি। না না না, এটা আমার নবীর সুন্নাহ নয়। আমার নবী বলেছেন বিয়ের ক্ষেত্রে আমার নবীর সুন্নাহ আছে না নাই? জোরে বলো, আছে না নাই বলেন না? আবার আপনাদের কষ্ট হচ্ছে? আমি ছেড়ে দিব? কে কে ছাড়বো হাত তুলে বলেন। তারা বেগম মাশাআল্লাহ মনোযোগ আছে, আসলেই শুনতে চান কে কে হাত তুলে বলেন। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক।
সুবহানাল্লাহ জোরে বলেন না, আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। আমার মা বোনরা শুনতেছে মাইকের আওয়াজে, যাদের স্বামীর দৃষ্টি অন্য মেয়ের দিকে যায়, অন্যের বউয়ের দিকে যায়, তাদেরকে বলে দিবেন আমি কালো হতে পারি, কিন্তু আমার এই চেহারাটা পছন্দ করেছে আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আল্লাহ প্রত্যেকটা চেহারা সৌন্দর্য দিয়ে বানিয়েছেন। আপনাদেরকেও বলি, কোন বন্ধু তার বন্ধুকে বলতে পারবে না তোরে স্মার্ট ন লাগের, ঠিক কিনা বলেন না, বলেন না, বলেন না। বেটা তোরে সুন্দর না লার, বেটা তোকে সুন্দর লাগছে না, ইতে হালা। আরো বিয়ের জন্য যখন প্রস্তাব আসে, তোমার মেয়েকে কাদের সাথে কার সাথে বিয়ে দিচ্ছে, ফোলাইটা তো একদম কালো, দেখতে সুন্দর নয়, কথা কোন ঠিক কিনা? আবার ফোলার বাপরে গিয়ে গাড়ি ভাড়া দিয়ে বোঝায় মেয়ে তো একেবারে ছাতির মতো কালা, কথা কোন ঠিক কিনা? এরকম ভালো ভালো মানুষ আছে না নাই? খবরদার, আজকে থেকে বন্ধ। কোন মানুষকে কালো, কোন মানুষকে বেটে, কোন মানুষকে অসুন্দর, কোন মানুষকে ল্যাংড়া, লুলা, বোবা, অসুন্দর বলা যাবে না। কারণ প্রত্যেকটা চেহারা বানিয়েছেন আমার আল্লাহ পছন্দ করে করে, ওই কালোটাই আমার আল্লাহর ভালো লেগেছে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলে। মনে রাখবেন, কাউকে আজকে পর থেকে অসুন্দর বলা যাবে, অসুন্দর বলা যাবে, অন্যকে সুন্দর দেখে নিজেরটাকে অসুন্দর বলা যাবে না। মনে রাখবেন, নিজের স্ত্রীকে সব সময় পছন্দ করবেন, সুন্দর বলবেন। আল্লাহ আমার নবীকে, আমার নবীর মাধ্যমে আমাদেরকে মেসেজ দিয়ে দিলেন। আমার দয়াল নবী নিজের বিবিগণকে এত বেশি সময় দিতেন, পছন্দ করতেন, সব সময় তাদের সৌন্দর্যের প্রশংসা করতেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এর